এতক্ষণ লাগে নাকি আর কতক্ষণ দাঁড়াই থাকবো আরে ভাই আগান না আগাই আর কি হইব আইস কেউ তো পাইলাম না আইজো সাইল পাও নাই এত কইরা কইলাম সকাল সকাল যাও শুনলা না। আগেই তো গেছি সাইল না দিলে কি করবো কও আজকাল মাংসের চেয়ে সাইলের দাম বেশি পেটটা না থাকলে মনে হয় শান্তি আছিল ভাবি দুই কেজি সাইল ধার দিবেন আইজো সাইল পায় নাই সাইল পাইলেই ফেরত দিয়া দিমো আরে এটা কোনো বিষয় দাঁড়ান চাচী জীবনটি আমি যাইবো কি করুম কও বাজারে জিনিসের যে দাম তার উপর তোমার কাকার নাই রুজি রোজগার কেউ কি আর আমাগনিয়া ভাবে ভাবে তো তারেক রহমান বিষয়টা নিয়ে ভাবছে সে বলছে আগামীতে বিএনপি সরকার গঠন করলে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দিব ফ্যামিলি কার্ড দিয়ে কি হইব এই কার্ড দিবে পরিবারের খাদ্য নিরাপত্তা করবে স্বাবলম্বী ফ্যামিলি কার্ডের মাধ্যমে দেশের প্রতিটি পরিবার পাবে প্রতি মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকার খাদ্য বা আর্থিক সহায়তা পাবে নিত্য প্রয়োজনীয় পণ্য এছাড়া স্বাস্থ্য শিক্ষা ও কর্মসংস্থানে অগ্রাধিকার সুবিধা এত কিছু এখনো শেষ হয় নাই তো আসলে এটা হইল নারীর স্বাবলম্বী হওয়ার নিশ্চয়তা মানে কার্ড হবে পরিবারের নারী সদস্যের নামে তাই থাকবে ধর্মীয় উৎসব জাতীয় দিবসে অতিরিক্ত খাদ্য বা আর্থিক সহায়তা আগামীতে বিএনপি সরকার গঠন করলে পরিবার ভিত্তিক সকল নারীদের হাতে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে ফলে প্রতি মাসের বাজার পৌঁছে যাবে প্রতিটি নাগরিকের দোরগোড়ায় ক্ষুধা নয় সবার জন্য নিশ্চিত হবে খাদ্য নিরাপত্তা আগামীর বাংলাদেশ গঠনে এই অঙ্গীকারের অগ্রপথিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবার আগে বাংলাদেশ